ত্বককে কি ইমপ্রুভ করতে চাচ্ছেন? অনেক বাজে ক্রিম ব্যবহার করার কারণে কি স্কিন ডে বাই ডে কালো হয়ে যাচ্ছে এবং ড্যামেজ হয়ে যাচ্ছে? তাহলে আপনাদের জন্য বর্তমান পরিস্থিতি এবং স্কিন অনুযায়ী খুবই চমৎকার একটি ক্রিম নিয়ে হাজির হলাম অফার প্রাইসে। বর্তমান সময় অনেক আপুদের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, স্কিন লাল হয়ে যাচ্ছে, অ্যান্টি এজিংয়ের প্রবলেম হচ্ছে, আরও বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। সেই সকল প্রবলেম থেকে আপনার চিরস্থায়ী মুক্তির জন্য আজকে খুবই চমৎকার একটি ক্রিম নিয়ে হাজির হলাম, ডিজারের ভিটামিন সি হোয়াইটেনিং ক্রিমটি। এটি আপনাদের স্কিনে ব্যবহার করার ফলে আপনাদের স্কিনে গ্লো যেমন বৃদ্ধি পাবে, তার পাশাপাশি স্কিনের ছোপ ছোপ দাগগুলো দূর করবে। এই ক্রিমটি সম্পর্কে আরও বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে চলে আসে। আজকের এই ডিজার ভিটামিন সি ক্রিমটি নিস্তেজ ত্বককে উন্নতশীল করতে সাহায্য করবে, তার পাশাপাশি ত্বককে ফর্সা এবং ত্বকে পুষ্টি এবং ময়শ্চারাইজিং করতে সাহায্য করবে। এই ক্রিম ব্যবহার করার ফলে মুখের যে কালো দাগ আছে সেটা রিমুভ করবে এবং ত্বককে শুষ্ক থেকে আপনার ময়শ্চারাইজিং করে তুলবে। যাদের স্কিনে কোনো গ্লো নেই, স্কিন খুবই বাজে এবং ইমপ্রুভ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করবেন। এটা আপনার অ্যান্টি এজিংয়ের কাজ করবে। যাদের স্কিনে আপনার বয়সের ছাপ পড়ে যাচ্ছে, বয়সের ছাপ দূর করতে চাচ্ছেন তারা এটি ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা এই স্কিনের গ্লোনেস আপনার বাড়াতে সাহায্য করবে খুবই চমৎকারভাবে। এই ক্রিমটির মধ্যে খুবই চমৎকার একটি উপাদান রয়েছে হ্যালোরনিক অ্যাসিড, যেটা আপনার স্কিনের ভেতর থেকে আপনার কাজ করতে সাহায্য করে। স্কিনে যে সকল দাগই থাকুক না কেন সেটা দূর করবে এবং আপনার যদি স্কিনে বলিরেখা পড়ে যায় সেই বলিরেখাও আপনার দূর করতে সাহায্য করবে। এটা ভিটামিন সি যুক্ত হওয়ায় খুবই চমৎকারভাবে স্কিনে কাজ করতে সাহায্য করে। আপনারা অবশ্যই এটা একটি নিয়ে দেখতে পারেন। আর এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি। এটার প্রাইস হলো আপনার 850। আমরা আপনার 150 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা 700 রাখছি। আপনার অনায়াসে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন 700 টাকার মাধ্যমে। আর এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে অর্ডার করতে চান, আমাদের ভিডিওর উপর দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি এবং ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছে। আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর এরকম নতুন নতুন আরও ক্রিম এবং সিরাম সম্পর্কে ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।